এবার বাংলা থেকে আলুর আমদানি পুরোপুরিভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিল উড়িষ্যা সরকার। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার বর্ডারগুলিকে বন্ধ রাখা হয়েছে এবং ভিন রাজ্যে আলুর রপ্তানি তাও কিন্তু বন্ধ, যার ফলে উড়িষ্যার বাজারে আলুর সংকট দেখা দিয়েছে এবং আলুর দাম আকাশ ছোঁয়া হয়ে যাওয়ায় উড়িষ্যার আমজনতা কিন্তু ক্ষুব্ধ রয়েছেন। এই পরিস্থিতিতে উড়িষ্যার খাদ্যমন্ত্রীর পাশাপাশি উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী সকলেই কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে বারংবার আবেদন জানিয়েছেন। এতবার আবেদন করার পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিন রাজ্যে কিন্তু আলু রপ্তানির জন্য কোনো রকমের অনুমতি দেননি, যার ফলে উড়িষ্যার সরকার তাদের রাজ্যের জনগণদের কথা মাথায় রেখে বর্তমানে কিন্তু তারা উত্তরপ্রদেশের সাথেই আলুর আমদানি করবেন। অর্থাৎ তারা কিন্তু আর পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের সাথে আলুর ব্যবসা করবেন না। বর্তমানে উড়িষ্যার সরকারের সাথে উড়িষ্যার সমস্ত আলু ব্যবসায়ীদের বৈঠক হয়েছে এবং সকল আলু ব্যবসায়ীরা উত্তরপ্রদেশ থেকে আলু আমদানি করার অনুমতি দিয়েছেন। যা শোনা যাচ্ছে, আগামীকাল থেকেই কিন্তু দিনে আনুমানিক 50 থেকে 60 গাড়ি আলু উত্তরপ্রদেশ থেকে সরাসরিভাবে উড়িষ্যায় প্রবেশ করবে। এই পরিস্থিতিতে বাংলার আলু ব্যবসায়ীদের মাথায় হাত, কারণ একে একে করে সমস্ত ভিন রাজ্যের বাজারগুলি কিন্তু বাংলার ব্যবসায়ীদের হাত থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে। এর ফলে ভিন রাজ্যে বাংলার ব্যবসায়ীদের যেই সব টাকা পড়ে আছে তারা কিভাবে তা তুলবেন তা নিয়ে থেকে যাচ্ছে প্রশ্ন। বাংলার ব্যবসায়ীরা যদি নিজেদের রাজ্যের আলু বাইরে পাঠাতে না পারেন তাহলে কিন্তু ভবিষ্যতের পাশাপাশি বর্তমানে বাংলার আলু শিল্প ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ আলুর ব্যবসা করে এবার কোটি কোটি টাকা লস গুনতে হবে ব্যবসায়ী তথা কৃষকদেরকে। উত্তরবঙ্গের দিকে নজর রাখলে অনেক কৃষকই কিন্তু অভিযোগ করছেন তারা আলু বিক্রি করতে চাইছেন এবং ব্যবসায়ীরা তাদের আলু কিনতে চাচ্ছেন না। এই পরিস্থিতিকে কেন্দ্র করে বর্তমানে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি সহ অন্যান্য জায়গাগুলিতে চাষি বন্ধুরা কিন্তু রাস্তায় আলু ঢেলে প্রতিবাদ জানাচ্ছেন। আসাম থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা প্রত্যেকটি বর্ডারই বন্ধ রয়েছে, যার ফলে আগে কিন্তু প্রতিদিন শয়ে শয়ে গাড়ি বর্ডার পাস হতো, আর বর্তমানে সেই সব আলুর গাড়িগুলি বাংলাতেই থেকে গিয়েছে। তো বন্ধুরা, বর্তমানে আপনার জায়গার আলুর পরিস্থিতি কি রকম রয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকমই আলুর যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।